গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, বাড়িতে কিছুতেই সুখ শান্তি থাকছে না, তাহলে অতি অবশ্যই আগামীকাল রথযাত্রার দিন পালন করুন এই বিশেষ কাজ। এছাড়া আগামীকাল দিনটি কিন্তু আপনারা অতি সাবধানতার সাথে অবলম্বন করবেন। বিশেষ কিছু এমন কাজ আছে যেগুলো করলে কিন্তু বিশেষভাবে আপনাদের সমস্যা কিন্তু আরো বাড়তে পারে, তাই সাবধানতা অবলম্বন করে অতি অবশ্যই আগামীকাল দিনটি পালন করুন। আগামীকাল পবিত্র রথযাত্রা পালিত হবে। রথযাত্রার দিনটি অত্যন্ত পবিত্র একটা দিন বলে শাস্ত্রে উল্লেখ করা রয়েছে। এই দিন বাড়িতে যত প্রকার মাঙ্গলিক কাজ রয়েছে তা করতে পারলে গৃহে সুখ শান্তি বজায় থাকে। এই দিনটি জগন্নাথ দেবের উদ্দেশ্যে উৎসর্গ করতে পারলে খুব শুভ ফল লাভ করা যায়। এছাড়া শাস্ত্রমতে এই দিন বাড়িতে কিছু কাজ যদি আপনারা করতে পারেন তাহলে খুব ভালো উপকার পাওয়া যায়। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিধান মেনে আপনারা যদি পবিত্র রথযাত্রার দিন বিশেষ কিছু কর্ম করেন তাহলে কিন্তু অতি অবশ্যই আপনাদের জীবন ধন্য হবে এবং সুখ শান্তি গৃহে বিরাজ করবে, উন্নতি কিন্তু অবধারিত হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে রোজ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই নাম জপ, ইষ্টভৃতি সময়ে প্রার্থনা করার বিধান দিয়েছেন এবং রোজ সৎ গ্রন্থাদি পাঠ করে তার যে বাস্তব শিক্ষা, সেই শিক্ষাকে গ্রহণ করে বাস্তবে সেটাকে ফুটিয়ে তোলার বিধান কিন্তু তিনি আমাদেরকে দিয়েছেন। তো আমরা আগামীকাল অতি অবশ্যই দিনটা কিন্তু পবিত্রভাবে পালন করব। এই পবিত্র দিনে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই সবার আগে কিন্তু আমরা খুব করে নাম জপ করব। অন্য দিনের থেকে দশ গুণ বেশি নাম জপ কিন্তু আগামীকাল আমাদেরকে করতে হবে। নাম জপ, সময়, ইষ্টভৃতি এবং প্রার্থনা, এই তিনটে জিনিস কিন্তু আমাদেরকে করতেই হবে। এছাড়া সৎ গ্রন্থাদি পাঠ আমরা কিন্তু অতি অবশ্যই পালন করব। আগামীকাল দিনটা মনটাকে পবিত্র রেখে মনের মধ্য থেকে সকল প্রকার অহংকার, দ্বেষ, হিংসাকে ত্যাগ করে আমরা যদি পুণ্য কর্মগুলো যথাযথভাবে পালন করতে পারি তাহলে কিন্তু মহাফল লাভ করতে পারব। শাস্ত্রে বলা হয়েছে যে রথযাত্রার দিনের রথের দর্শন করা অত্যন্ত শুভ বলে মানা হয়। এই দিন রথের রশ্মি অর্থাৎ রথের দড়ি ধরে টানাও খুব শুভ লক্ষণ। এই যে রথ অর্থাৎ আমাদের যে জয়ের রথ, রথ শব্দের অর্থ হচ্ছে জয়ের প্রতীক। এই জয়ের প্রতীককে যেদিন আমরা দর্শন করব, পরমদয়াল বলেন সৎসঙ্গটাই হচ্ছে রথ। এই সৎসঙ্গকে টেনে নিয়ে চলতে হয়, আর এটাকে যারা টেনে নিয়ে চলে তারা তো মহাপুণ্য লাভ করেই থাকে। এছাড়া যারা এটাকে দেখেন তারাও সকল প্রকার পাপ থেকে মুক্ত হন। রথের দিন অতি অবশ্যই আপনারা পুণ্য কর্ম পালন করবেন। আগামীকাল সাত্ত্বিক আহার কিন্তু গ্রহণ করবেন। যারা অনেকে আছেন উপবাস পালন করেন, তো আপনারা কিন্তু মনটাকে শুদ্ধ রেখে উপবাসও পালন করতে পারেন। এছাড়া পরম দয়ালের নাম জপ কিন্তু সারা দিনভর করবেন। পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে কর্ম করার চেষ্টা করবেন, সেগুলো বাস্তবে ফুটিয়ে তোলার চেষ্টা করবেন, তাহলেই প্রকৃত শান্তি আপনারা লাভ করতে পারবেন। রথযাত্রার দিন কিন্তু অতি অবশ্যই দান ধ্যান করার চেষ্টা করবেন। পূর্ণ মন নিয়ে পবিত্রভাবে সকল প্রকার অহংকারকে ত্যাগ করে কিন্তু এই দান ধ্যান করবেন। এতে করে যে মহা পুণ্য লাভ সম্ভব হবে সেটা কিন্তু বারবার করে শাস্ত্রে উল্লেখ রয়েছে এবং পরম দয়াল বারবার করে কিন্তু আমাদের জীব সেবা দেওয়ার কথা বলেছেন, দান ধ্যান করার কথা বলেছেন। জ্যোতিষ শাস্ত্র মানে আপনারা কিন্তু এই দিন বিশেষ একটি কর্ম করতে পারেন। রথের দিন একটা নতুন তামার বা পেতলের বাটিতে কিছুটা আতপ চাল, এক টুকরো হলুদ, এক টাকার কয়েন এবং একটি কড়ি জগন্নাথ দেবের সামনে রেখে দিতে হবে। তারপর উল্টো রথের শেষ লগ্নে সেই বাটি সহ সব সামগ্রী কোনো মন্দিরে দান করে দিতে হবে। রথের দিন আপনারা কিন্তু অতি অবশ্যই পরম দয়ালের শ্রী চরণে তুলসী পাতা ফুল অর্পণ করবেন এবং তুলসী পাতা যে অর্পণ করবেন সেই পাতা যেন ছেদ না থাকে। আপনারা তুলসী পাতার মালা কিন্তু পরম দয়ালের শ্রী চরণে উৎসর্গ করতে পারেন, তাকে পরাতে পারেন। রথযাত্রার দিন বাড়িতে গাছ বসানো অত্যন্ত শুভ হিসেবে বলা হয়েছে, তাই আপনারা এই দিন বাড়িতে গাছকে আনতে পারেন এবং গাছ বসাতে পারেন। এটা কিন্তু পরিবেশের জন্য অত্যন্ত মঙ্গল। পরিবেশ বাঁচলে কিন্তু আমরা প্রতি প্রত্যেকেই ভালো থাকতে পারবো। জ্যোতিষশাস্ত্রে আরো বলা হয়েছে যে এই দিন যিনি জগন্নাথ দেবকে একশো আটটা গোলাপ অর্পণ করতে পারেন, যদি একশো আটটা সম্ভব না হয় এগারোটা বা একুশটা গোলাপ অর্পণ করতে পারেন, তিনি কিন্তু মহাপুণ্য লাভ করেন। দান করার কোনো তিথি বা দিন হয় না, মনে করা হয় রথযাত্রার দিন কিছু দান করা অত্যন্ত শুভ। তো আপনারা কিন্তু অতি অবশ্যই দান দান করবেন আগামীকাল দিনটি। পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে অতি অবশ্যই পরম দয়ালের নাম জপ করতে ভুলবেন না। পরম দয়ালের প্রত্যেকটা বিধিবিধান মেনে চলুন এবং তার যে বাণী বিধানগুলি সেগুলো বাস্তবে ফুটিয়ে তোলার চেষ্টা করুন। আগামীকাল অতি অবশ্যই তার বলা অমৃত কথা শ্রবণ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, তার গান শ্রবণ করবেন, মনটাকে পবিত্র রাখবেন। মন থেকে সকল প্রকার হিংসা, দ্বেষ, অহংকার সমস্ত কিছুকে ত্যাগ করে পুরো দিনটা কিন্তু পালন করার চেষ্টা করবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।